আন্দোলন করে ভুলই করছি। ছাত্ররা ওদের স্বার্থের কারণে আমি ওই ছাত্রদের প্রশ্ন করব।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ঈদে বাসায় যাবেন?
জি।
এই যে বর্তমানে যে ঈদ, অনেক ঈদ তো কাটিয়েছেন, গত ঈদ যেগুলো গিয়েছে সেগুলো ঈদ আপনার কাছে ভালো ছিল না এখন ভালো আছে?
এটা তো এই বছর যে অবস্থা হয়েছে, এই বছর আমাদের যে কামাই ধান্দা বিলকুল অনেক কম। আর গত বছর তুলনায় এই বছর তেমন একটা ভালো বোঝা যায়।
মানে সাধারণ জনগণ হিসেবে আপনার মতামত, মানে আগে ভালো ছিলেন না এখন ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই।
মানে আগের চেয়ে এখন ভালো আছেন?
আগের চেয়ে তো তেমন ভালো না, আমাদের যে দিন কাল চলার দিকে তেমন ভালো না। হ্যাঁ। জি জি।
মানে আগে গত রমজানের এই রমজানে আমরা অনেক খারাপ অবস্থায় আছি, অনেক খারাপ অবস্থায় আছি। গত রমজানে আমি 800 900 1000 টাকা মারছি এবং এই অটোগুলো একটা নিয়মের ভিতর ছিল। আর এখন এই অটোগুলো এমন আমাদের যে রোডে রোডিশনে আমরা গাড়ি চালাই ওইখানে তারা দখল করে এনেছে। সারাদিন ভরে আমরা 300 400 এইভাবে ইনকাম করি এবং এতে আমাদের বাজারের কোনো পয়সা আমরা দিন যেটাকে আমাদের লাগে সেটাকে আমরা অর্জন করতে পারতেছি না।
মানে এক কথা যদি বলা যায়, নির্ভয় যদি বলেন, শেখ হাসিনার সময় ভালো ছিলেন না এখন ভালো আছেন?
হাসিনার সময় আমরা আই বানুর দিক দিয়ে গরিব মানুষ অনেক ভালো ছিলাম।
শেখ হাসিনার সময় গরিব মানুষ অনেক ভালো ছিল।
হ্যাঁ, আমরা গরিব মানুষ দিনমজুর যারা আমরা অনেক ভালো ছিলাম।
তাহলে এই আন্দোলন করে সরকারকে পতন ঘটিয়ে সাধারণ জনগণের কি লাভ হয়েছে বলে মনে করেন?
লাভ হয়েছে ছাত্রদের এই একটা ইস্যু আছে, ইস্যু আছে যে একটা জিনিস কি জানেন, আমাদের এই দেশটা হচ্ছে হিংসার দেশ। যে এই শেখ হাসিনা বিগত একটানা 15 বছর ক্ষমতা, যার জন্য কিছু চক্র বাহিনী আছে, ওরা ওনার ওই কাজকাম ওনার এমপি মন্ত্রীদের ভালো লাগে না, যার কারণে ছাত্ররা ওদের স্বার্থের কারণে ওরা আজকে এই পরিণতিতে হয়েছে। এরা যদি এই না বলবে, এরা একটা কথাই বলে যে আমরা ৭১ সাল দেখি নাই, ২৪ সাল দেখছি। আমি ওই ছাত্রদের প্রশ্ন করব, ৭১ সালে তোমার মা বা তোমার বাপের জন্ম হয় নাই, তোমার বয়স যদি ২৬ হয়, তোমার মার বয়স ৪৬ বছর। ৯ মাসে যারা যুদ্ধ করছে তারাই ওই সময় আর এমনের হিসেব মেলবে না, কারণ তারা ঘটাইছিল তাদের স্বার্থের কারণে। তাই নাহলে ছাত্ররা কোটা আন্দোলনে চাকরির জন্য তারা আসছে, তারা এখন শুনি তারা দেশ চালাইবে, তারা একটা আলাদা দল গঠন করছে। তাই এটা হলো আমাদের কেউরে কের ভালো লাগে না। এরা যদি এখন বলে যে আমরা শেখ হাসিনা এই ৮ মাসের বিবরণ দেন যে একজন গরিব রিক্সাওয়ালা একটু জমি রাখছে, তার বাড়ি লুটপাট হয়েছে, বা ওই আওয়ামীলীগের বাড়িওয়ালার নিচে একটু ফুটপাতে দোকানদারি হয়েছে, তাকেও মারে, তাকেও মারধর করে, কেউ ও আমলিগ করে। এই যে সপ্তাহে আগে গোলামবাজার, কেরানীগঞ্জ, ইট বালু, সেইখানে যে একটা লোকরে রাস্তার উপরে খুন করে ফেলছে, এই যে এক সপ্তাহ আগে ঘটনাটা। লুটপাট, এই যে খুনি, এই 8 মাসে সে 17 বছর এত দুর্নীতি করছে। আমি না, যে কোনো একটা পাও রিক্সাওয়ালার জিজ্ঞান, গত রমজানে 700-800টা মারছে, এই রমজানে 400-500 এর বেশি হয় না।
মানে আপনারা বলতে চাচ্ছেন যে ছাত্ররা নিজের স্বার্থের জন্য আন্দোলন করেছে।
তাদের স্বার্থের জন্য আন্দোলন করছে। এরপরে আরেকটু বলি, এই রাস্তাটা ধরেন ফাঁকা, এখন আমার মেয়ে এক গ্লাস পানি ঢেলে খায় না, এখন আমার মেয়ে কলেজে পড়ে, আমার মেয়ে ইয়ে আমারে বলতেছে মামা সরে যান, ওইখানে আমাদের 5 মিনিট দাঁড়াইতে দেয় না, একটা প্যাসেঞ্জার উঠাইতে দেয় না। হ্যাঁ, তাদের স্বার্থের জন্য। তাই নাহলে 8 মাসে এই দেশের অবস্থা এইরকম হবে কে? এই অটোগুলো আগে শেখ হাসিনা আবিষ্কার করছে, অটোগুলো আগে ভিতরে চলছে, তারাও ইনকাম করছে, আমরাও ইনকাম করছি। এদেরও আমাদের মতন অবস্থা, এদের গাড়ি জমা 500 দিয়ে এদের 500টা নিতে কষ্ট হয়ে যায়। এখন ওরাও পাইতেছে না, আমরাও পাইতেছি না।
মানে ইন টোটালি যদি বলা যায় আওয়ামীলীগ সরকারের সময় সাধারণ জনগণ ভালো ছিল।
ওই সময় আমরা গরিব মানুষ ভালো ছিলাম। শোনেন, একজনের দ্বারা চতুর্দিকে লক্ষ্য করা যায় না, চাউলের ভিতর মরা চাউল থাকে। হ্যাঁ, এখন আপনি যদি সে 17 বছর দেশ চালাইয়ে যদি স্বৈরাচার হয়ে থাকে, 8 মাসে এত লুটপাট হইল কে? আমার প্রশ্ন এই একটা, এই যে লুটপাট, ছিনতাই, চাঁদাবাজি, এখন তো কোনো সরকার নির্বাচনে নাই, আছে? আপনি নয়াবাজার ব্রিজের ওই পারে যান, ব্রিজের উপরে অটোওয়ালা কেসে 20 টাকা করে চান্দা নেয়। এই চান্দাটা খায় কারা? এই চান্দাটা কে খাইতেছে? এখন আপনি যান ব্রিজের উপর দেখবেন অটোওয়ালা কেসে 20 টাকা করে চান্দা নিচ্ছে।
তাহলে এই যে উপদেষ্টা পরিষদ যে বলছে আমরা এই কাজ করছি এই কাজ করছি, কি লাভ করছে?
ওটা হলো তাদের, এখন তারা কি কাজ করছে তারাই জানে। আমরা তো দেই এই যে মেট্রো রেল যান, পদ্মা সেতু যান, যে জায়গায় যান সব জায়গায় স্বৈরাচারের করা। তারা নতুন করে কি সৃষ্টি, নতুন করে আমাকে এই ইনকাম আমাকে দেশে, আমাদের এক বস্তা চাউল দেশে, এক ব্যাগ দেশে, আমাদের একদিন ইফতারি দেশে, তারা অনেক উন্নত কাজ করছে, ঠিক আছে। আপনি দেন তো এই শহীদ মিনারে বা এই যে আইল্যান্ডের উপরে বয়ে থাকে, কোনোদিন একদিন এই একটা এই ইফতারি দেশে নাকি?
মানে শেখ হাসিনার সময় কি দিত?
হ্যাঁ, এর রেগুলার শহীদ মিনারে দেশে, SM হলের ওখানে সন্ধ্যা 6টার পরে ছাত্ররা দেশে একটা ডিম, ভুনা খিচুড়ি, এরপরে পাবলিকও দেশে। এবছর আপনি কয়েক রিক্সাওয়ালাদের দিকেন তো ইফতারির সময় কেউ ইফতারি পায়নি কি? এক হাইকোর্ট ছাড়া, হাইকোর্ট ছাড়া কোনো নয় বাড়তি কোনো ইফতারি দেয় না।
মানে এখন আপনারা বলতে চাচ্ছেন যে শেখ হাসিনা যাওয়ার পর মানুষ অনেক বঞ্চিত হয়েছে।
আমরা গরিব মানুষ বঞ্চিত হয়েছি, আমরা সাধারণ মানুষ যারা, আমরা খেটে খাওয়া মানুষ বঞ্চিত হয়েছি। আমরা তো লেখাপড়া জানি না, আমরা খেটে খাওয়া মানুষ বঞ্চিত হয়েছি।
তাহলে এই 7 মাসে দেশের কোনো উন্নয়ন দেখছেন না আপনারা?
আমি ব্যক্তিগত দেখছি না। আমি এই 8 মাসে আমার বাড়িতে আমি কোনো টাকা পয়সা দিতে পারি না। আমার ছেলে ঈদের 10 দিন পর পরীক্ষা দেবে, ছোট মেয়ে মাধ্যমে। এই 8 মাসে আমি আমার বাড়িতে কোনো টাকা পয়সা দিতে পারি না, কারণ 400 টাকা ইনকাম করি, আমারই তো এনে 300 টাকা লাগে। আমি যদি ব্যাচেলার থাই, আমার তো 300 টাকা লাগে, আমি তো দিতে পারি না। আর অন্য লোকের যারা ফ্যামিলি নিয়ে থাকে তারা কিভাবে চলে? হয়তো তাদের দুইটা ছেলে ওই মার্কেটে কাজ করে, বউ বাসা বাড়িতে কাম করে, তারা চলতে পারে। না, আমি ব্যাচেলার থাকি, আমি ব্যাচেলার থাকি তো আমি দুই পয়সা দিতে পারি।
এই আন্দোলনে আমরা দেখেছি ছাত্রদের সাথে সর্বপ্রথম যারা যোগ দিয়েছিল তারা হচ্ছে রিক্সা চালক ভাইয়েরা।
হ্যাঁ, তারা এখন বঞ্চিত, তারা এখন বঞ্চিত।
তাহলে কি তারা কি ভুল করেছে?
আপনি যান, এই যে ইফতারের টাইমে শহীদ মিনারে যাইবেন, একটা ব্যানার বাঁধবে, তাদের দ্বারা বক্তব্য শোনেন। তারা দৈনিক মানে ইফতারি নিজেরে নিজেরে আমাকে রিক্সা লাগিয়েছে 10 টাকা 20 টাকা নিয়ে তারা নিজের ইফতারি আয়োজন করে। কই তাদের তো আজও পর্যন্ত একদিনের 5 কেজি চাউলও দেয় নেই।
মানে তার মানে কি আন্দোলন করে আপনারা ভুল করেছেন?
আন্দোলন করে ভুলই করছি, ভুলই হয়েছে। ওই মুরব্বীরা বলে গেছে না যে বাড়ি চুরি হইছে, চুরির আগে যদি এই জিনিসটা এনে এইভাবে রাখতাম তাহলে চোরে মনে নিত না, কিন্তু চুরি চুরি হয়ে গেলেই বুদ্ধি আসে। তা আমাদের অবস্থা হয়েছে তাই যে আমরা ওই যে আন্দোলন করছিলাম, মনে ভাবছিলাম যে ভালোই খাইতে পারবে, এখন দেখি ডাল ভাত তো দূরে গেছে, আলুও জুটতেছে না। মানে আমার ব্যক্তিগতভাবে কইতেছে, অন্য মানুষ কিরম আছে এটা জানি না। আমি যে পাও রিক্সা চালাই আমার ডাইতে আমি বুঝাইতেছি। গত 12 রোজায় আমি 10,000 টাকা দিছি আমার ছেলে মেয়ের ঈদ করার জন্য। এই ভাইরাও রিক্সা চালাইছে ভিতরে, ওরাও ইনকাম করছে, আমরাও ইনকাম করছি। ওরা সকাল 6টাতে রাত 9টা পর্যন্ত ভিতরে চালাইছে, 9টার পরে মেন রোডে আইছে। আর এই বছর ওরা পুরোটা রাস্তা দখল, তাই ওকে ধরারও কেউ নাই, বলারও কেউ নাই। কারণ ওই রিক্সা যতক্ষণ থাকবে ততক্ষণ আমাকে পাও রিক্সা আইবে না। শুধু ওদের কারণে মনে করেন আমরা না, সিএনজি ওয়ালারাও মার খাইছে। একটা সিএনজিতে তিনজনে বেশি লইতে পারে না। আমার ওই অটো ভাইয়ালারা চারজন নিয়ে যায়, আমার এই পাও রিক্সা ড্রাইভাররা এখন অটো চালাইতেছে, কি করবে? ডেলি যদি 400 টাকা ইনকাম করে, আমার 300 খরচ আছে, 100 টাকা আমার ফ্যামিলি চলবে।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ জনগণের মতামত।